ভগবান কৃষ্ণচন্দ্র সখা অর্জুনকে ডেকে ডেকে আমাদের শোধালেন, আমাদের জানালেন, ইয়দ ইয়দ আচরতি শ্রেষ্ঠতত্ত্ব দেবেতর জনা সজাত প্রমাণাং কুরুতে লোকস্তদনুবর্ততে। জগতে যারা শ্রেষ্ঠ ব্যক্তি, জগতে যারা মহৎ ব্যক্তি, জগতে যারা এহেন মহান ব্যক্তি, যারা তাদের শিক্ষা দ্বারা, দর্শন দ্বারা, আচার দ্বারা, আচরণ দ্বারা যুগে যুগে কালে কালে অমরতা লাভ করে এসেছে, যদি পারো তাহলে তাদের পদাঙ্ক অনুসরণ করে চলো, দেখবে তবেই তোমার চলার পথটা সহজ সরল সুগম হয়ে উঠবে, আনন্দময় চিদানন্দময় হয়ে উঠবে। তোমার জীবনের যত অমঙ্গল দূরীভূত হয়ে যাবে, আঁকা বাঁকা পথগুলো সহজে সরল হয়ে উঠবে, তোমার জীবনটা আলোকমণ্ডিত হয়ে উজ্জ্বলিত বিভাসিত হয়ে উঠবে। তুমি মনুষ্যত্ব স্থান অতিক্রম করে দেবত্বের স্থানে পূজিত সেবিত হতে পারবে। মিথ্যা বললেন কি? ভগবান মিথ্যা কথা জানিয়ে দিলেন কি? পূজা করছি কিনা আমরা ভীষ্মদেবকে? পূজা করছি কিনা হরিদাস ঠাকুরকে? পূজা করি কিনা ধ্রুব প্রহ্লাদ উদ্ধবজিকে? কিসের দ্বারা বেঁচে আছেন জানি? কর্মের দ্বারা। মানুষ মারা গেলেও সৎকর্ম, ভালো কর্ম মানুষকে বাঁচিয়ে রাখে। কর্মে যাদের নাহি কলঙ্ক, জন্ম যেমনি হোক, পূর্ণ তাদের চরণ পরশে ধন্য এ নরলোক। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনেরও মন্দিরে নিত্য সেবে সর্বজন সর্বক্ষণ। মানুষ মারা গেলেও অমরতা লাভ করেন, বেঁচে থাকেন। যুগ যুগ ধরে আপনারা আমরা তাকে পূজা করি, সেবা করি, পূজা অর্ঘ্য নিবেদন করি। আর তার পেছনে যে বস্তুটা দাঁড়িয়ে আছে তার নাম কর্ম। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুষ্যর যুদ্ধ চ মর্জপিত মনোবুদ্ধি মামে বৈশেষ্য সংশয়ম কর্মেণ্যবাধিকারস্তে ফলেষু মা কদাচিন। যেমন কর্ম তেমন ফল। যদি ভালো কর্ম করা যায়, করতে পারি এহেন মহৎ মহাত্মা গণের ব্যক্তিত্বের মতো করে, তাহলে মারা যাওয়ার পরেও আপনি বেঁচে থাকবেন, অমরতা লাভ করবেন, অমর হতে পারবেন। পিতামহ ভীষ্মদেব কি করলেন? রাজি হয়ে গেলেন। লক্ষ্য করে দেখুন, পরিশেষে যখন যুদ্ধের আয়োজন হলো, তাদের প্রস্তাবে স্বীকার হলেন না কৌরবগণ। তারা যুদ্ধই চাই, অশান্তি চাই। বাধ্যতামূলক সেই যুদ্ধের আয়োজন যখন হলো, যুদ্ধের রচনাকালে সূচনা লগ্নে কুরুক্ষেত্রের ময়দানে রণাঙ্গনে যুদ্ধস্থলিতে এক পাশে পাণ্ডব পক্ষ আর এক পাশে কৌরব পক্ষ। আর কৌরব পক্ষের ভেতর থেকে পিতামহ ভীষ্মদেব এগিয়ে এসে দণ্ডায়মান করলেন, দাঁড়ালেন। কৃষ্ণচন্দ্র কি করলেন বাবা? অনাদিরাদি শাশ্বত স্বয়ং পরম তত্ত্ব সীমা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধের প্রারম্ভেই মাঝখানে দাঁড়িয়ে, মিডিল পয়েন্টে দাঁড়িয়ে, মধ্যবর্তী স্থানে দাঁড়িয়ে দণ্ডায়মান পূর্বক কৃষ্ণ ভগবান স্বহস্তে, হস্তকর কমলে, হস্তকর পল্লবে একটি শঙ্খ বাদন করলেন, একটি শঙ্খধ্বনি করেছিলেন। মায়েরা বলুন তো শঙ্খটির নাম কি?
পাঞ্চজন্য।
রাধে রাধে।
পাঞ্চজন্য।
কৃষ্ণচন্দ্র একটি শঙ্খ বাদন করেছিলেন সেদিন, যে শঙ্খটির নাম হচ্ছে পাঞ্চজন্য নামক শঙ্খ। যে শঙ্খধ্বনি শ্রবণ করে পিতামহ ভীষ্মের মতো মহারথী, মহাবীর, মহাযোদ্ধা তানার হৃদয়ও ভয়ে বিকম্পিত হয়েছিল। ভীষ্মদেবের মতো তেজস্বী মহারথী, মহাবীর, মহাযোদ্ধা, বীর পুরুষ, বীর যোদ্ধা, শক্তিশালী যোদ্ধা, কারণ পিতামহ ভীষ্মের মতো বিচক্ষণ এবং বীর যোদ্ধা, সত্যের সাধক, ন্যায়নিষ্ঠ জন তখনকার সময়ে দ্বিতীয় জন আর কেউ।